ভাঙড় এখানে একজন নায়ক হয়েছে, আবার এক নায়ককে জেলে ঢোকানো হয়েছে, আর এক নায়ক আসছেন, তিনি বলছেন আমি ভাঙড়ে সব এক করে দেবো। ও নায়ক বাবু, এই যে গাড়িগুলো আসছিল এখানে, কোথাকার গাড়ি? তালদির কোথাকার গাড়ি? তালদির গাড়ি, জীবনতলার গাড়ি, ক্যানিং এর গাড়ি, শাহজাহানের এলাকার গাড়ি কোথায় এসছিল মেলার মাঠে? যে গাড়িগুলো জনরোষে পুড়েছিল, কারা এসছিল? কারা খাল খালে ঝাঁপ দিয়েছিল? কারা এখানে রক্ত হেলি খেলেছিল? আমরা কিছু সাদা চুলের লোক আছি, কিন্তু যুবকরা যারা এসছেন, এই যুবকদের কালো চুলের মাথা দেখে আমি আপ্লুত, এবং এই কালো চুলের মাথারাই আগামী দিনে ভাঙড়ে মুক্ত করতে পারবে সন্ত্রাস, এ প্রত্যয় আমার আছে। আপনারা এতক্ষণ শুনেছেন লড়াইটা বিজেপির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে কঠিন লড়াই ভারতবর্ষে। এই বিজেপি এমন একটা বিজেপি, মোদি পার্লামেন্টে কথা বলেন না। বিজেপির বিরুদ্ধে পার্লামেন্টের মেম্বাররা কথা বললেই সাসপেন্ড করে দেয়। পৃথিবীর কোথাও হয়নি, একদিনে একশো ছেচল্লিশ জন এমপিকে সাসপেন্ড করেছেন। তাদের কি দাবি ছিল? তুমি যে দেশদ্রোহিতা বিল আনছো, দেশদ্রোহিতা বিল আইন, সংহিতা সংহিতা আইন, এটা ব্রিটিশ আমলের থেকে করা, জামিন পাবে না। যদি কেউ সরকারের বিরুদ্ধে কথা বলে জামিন পাবে না। ভাঙড়ের লোক জানে, এখানকার পুলিশের কালচার জানে, তৃণমূলের। এই আমাদের ছেলে পুলেদের আট মাস ন মাস কি করে জেলে ঢুকিয়ে রাখতে হয় মিথ্যে কেসে, এর থেকেও কড়াই। মোদির বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে কথা বললে আর জামিন পাবে না। এইটা পার্লামেন্টে আলোচনা করতে গেছিল, তারা সাসপেন্ড। কৃষকদের জমি কেড়ে নেবে, মাটি কেড়ে নেবে, তাদের সম্পদ কেড়ে নেবে আদানির জন্য, এই নিয়ে আলোচনা করতে গেছে, সাসপেন্ড। এইরকম একটা সরকার। মোদি দুদিন আগে বলেছে রামনবমী চলছে, সবার খেতে হবে কি? সবার খেতে হবে আলু সেদ্ধ ভাত, ইডলি, ধোসা, কোন রকম মাছ মাংস খাওয়া যাবে না। মানে একরকম খাদ্য, একরকম খাদ্য। আমরা কে গোশ খাবো, কে মাছ খাবো, কে ভাত খাবো, ভারতবর্ষে শতকরা সত্তর জন লোক মাছ মাংস খায়। আর মোদি বলে দিচ্ছে সবাই এখন ডাল আলু এইসব খেতে হবে। এই হলো মোদি। এই মোদি বলছে সবার পোশাক পরতে হবে এক রকমের পোশাক। আমি বামনঘাটা বাজারে সকালে লুঙ্গি পরে যাই, মোদি হয়তো বলবে ধুতি পরে যেতে হবে, লুঙ্গি চলবে না। যে আইন আনছেন, কেরলের লোক সব সাদা লুঙ্গি পরে, কেরলের লোক একরকম লুঙ্গি পরে, বাংলার মেয়েরা একরকম শাড়ি পরে, মহারাষ্ট্রের মেয়েরা একরকম শাড়ি পরে, একরকম শাড়ি পরতে হবে। এই হলো মোদি আইন।